পাটায় ভর্তা করার পর এইভাবে পাটায় ভাত নিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে এসেছি আরেকটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা মূলত ছুটির দিনের একটি ব্লগ। আজকে আমি রান্না করব লইট্টা শুটকি ভর্তা, তাও আবার পাটায় বেটে, এবং হাঁসের মাংস রান্না করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমি লইট্টা শুটকি কেটে নিয়ে প্রথমে একটু ভেজে পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখন ওটা এক সাইডে রেখে আস্তে আস্তে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচ ভেজে নিয়ে তুলে নিব। এখন পেঁয়াজ আর রসুন ভেজে নিব। পেঁয়াজ আর রসুন একটু বেশি করে দিব, তাহলে মজা লাগবে অনেক বেশি। এই তো হালকা লাল লাল হলেই তুলে নিব। এই তো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। এইদিকে শুটকিটাও অনেক নরম হয়ে গেছে। আমি কিন্তু শুটকিটার মাঝখানের যে কাটা ছিল ওইটা বের করে ফেলেছি। এটাও এখন হালকা হালকা ভেজে নিব। এরকম ভাজা হয়ে গেলে এটাও নামিয়ে নিব। এখন পাটায় বাটার পালা। এই তো আমি সব কিছু একসাথে বেটে নিচ্ছি। অনেকে আছে আলাদা আলাদা করে বাটেন, কিন্তু আমার অত সময় থাকে না, এই জন্য আমি একসাথে বেটে নিচ্ছি। এই তো আমি লবণ আগে দেইনি, এখন লবণ আর তেল দিচ্ছি একটু সরিষার তেল। যেহেতু আমি রান্না করার সময় সয়াবিন তেল দিয়ে রান্না করেছি, এই জন্য এখন একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। এই তো ব্যাস, আমাদের মজাদার শুটকি ভর্তা তো তৈরি হয়ে গেল। আর ভর্তা করার পর পাটার এই ভাতটা খেতে যা মজা লাগে, কে কে এমন করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো এটা খেতে খুবই ভালো লাগে, শুধু আমার না, আমার সাথে ওই যে লাইন ধরে দাঁড়ায় আছে খাওয়ার জন্য দুইজন। অন্যদিকে এ এখন আমি মাংস রান্না করব। এই তো পেঁয়াজটা বেরেস্তার মতো করে নিব। এইরকম বেরেস্তার মতো করে রান্না করলে কালারটা কিন্তু অসাধারণ হয় আর খেতে কিন্তু অনেক মজা হয়।
তো একে একে সব মশলা দিয়ে নিব। আদা রসুন দেওয়ার পরে এখন তো তেল ছিটতেছিল, এই জন্য পানি দিয়ে দিলাম, তাহলে আর তেল ছিটবে না। এখন একে একে সব মশলা দিয়ে দিব। এই মশলা দেওয়ার সাথে সাথে আজকে আমি আপনাদের সাথে একটি রিভিউ শেয়ার করব। আমি সব সময় চেষ্টা করি গরম মশলার গুঁড়া ব্যবহার করার জন্য। তো একটা পেজ থেকে আমি এই গরম মশলা শাহি মশলাটা অর্ডার করেছি, আজকে এটা দিয়ে রান্না করব। রান্না করার পর খেয়ে তো অনেক ভালো লেগেছে। এই মশলাটা আসলে অসাধারণ একটা। এই মশলাটা পেয়ে যাবেন এইচ এফ ফুড সার্ভিস থেকে। যদি কেউ নিতে চান আমি ডেসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। আর এইদিকে আমি হচ্ছে কষানো প্রায় শেষ, এই তো তেলগুলো উপরে উঠে এসেছে। এখন আমি একে একে মাংসগুলো দিয়ে দিব, দিয়ে একটু কষাই নিব ভালোভাবে। মাংসটার কালার কিন্তু ডিপেন্ড করে পেঁয়াজ ভাজার উপরে। পেঁয়াজ যদি বেরেস্তার মতো করে দেওয়া যায় তাহলে কিন্তু মাংসের কালার অনেক বেশি সুন্দর হয়। মাংসর কালার কিন্তু গুঁড়ামরিচের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে সম্পূর্ণ পেঁয়াজ ভাজার উপরে। এই তো, আর কষানো ভালোভাবে হলে মাংসের কোনো গন্ধ থাকে না। এই তো আমি ভালোভাবে কষাই নিয়ে এখন রসুন আর আলু দিয়ে দিচ্ছি। আমার কাছে দেশি রসুনটা নাই আপাতত, এই জন্য এখন আমি এই রসুনটাই ব্যবহার করছি। এখন আরেকটু কষাই নিব। কষাই নিয়ে এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মিডিয়াম লো আঁচে দিয়ে রেখে দিব। এইটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, কারণ হাঁসের মাংস বরাবরই সিদ্ধ একটু হতে সময় লাগে, এই জন্য একটু আমি বেশি করে পানি দিয়েছি। আর এখান থেকে আমি ঝোলটা দিব, কারণ আমি এক্সট্রা আর ঝোলের পানি দিতে চাচ্ছি না। এই তো আমি এখন ভুনা ভুনা অবস্থায় রাখবো। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এইরকম হাঁসের মাংস আর এরকম ভর্তার সাথে গরম গরম ভাত দিয়ে যা মজা লাগে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।